একুশ রমজানুল মোবারক থেকে আপনারা শুধু কেবলমাত্র আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা, এই আয়াতুল কুরসিটি আপনারা একুশ বার এই নিয়মে পাঠ করবেন ইনশাআল্লাহ। এই আমল করার বরকতে, এই আমল করার বিনিময়ে আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, আপনার ব্যবসায়, আপনার কারোবারে, আপনার বিজনেসে কেউ যদি বন্দিশ করে রাখে সেইটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার প্রতি কেউ যদি কুফরি, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা ইত্যাদি এগুলি করে থাকে সেগুলিও নষ্ট হয়ে যাবে। আপনার যদি বিবাহতে কোনো বাধা থাকে সেগুলিও নষ্ট হয়ে যাবে। আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন গায়াবি আপনি মাদাদ পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী কোরআনি আয়াতুল কুরসির আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকের একুশ তারিখ থেকে, অর্থাৎ একুশ রমজানুল মোবারক থেকে নিয়ে উনতিরিশে রমজানুল মোবারক পর্যন্ত একুশ বার নিয়মিত আয়াতুল কুরসি আপনি এই নিয়মে পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মদদ করবে। আপনার প্রতি কেউ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করলে সেগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনার বিবাহর বাধা নষ্ট হয়ে যাবে। আপনার কারোবারে কেউ যদি বন্দিশ করে দেয় সেগুলোও নষ্ট হয়ে যাবে। আপনার পারিবারিক, আপনার সংসারে শান্তি ফিরে আসবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আমার আল্লাহর প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস যে আপনি যতগুলো কথা বললাম তার থেকেও বেশি আপনি বেনিফিট পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, জাস্ট আপনারা একুশ বার, অনলি টোয়েন্টি ওয়ান টাইম, একুশ বার আমি এই নিয়মটা, যেই নিয়মটা বলে দেবো এই নিয়ম অনুযায়ী যদি আপনি একুশ বার আয়াতুল কুরসি পাঠ করেন ইনশাআল্লাহ তাআলা আপনাকে আর অন্য কোনো আমল করার প্রয়োজন হবে না। আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, আপনার জিন্দেগিটা বদলে যাবে, আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে, যার মাধ্যমে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পাবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন।
সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা একুশ রমজানুল মোবারকের যে কোনো টাইমে, যে কোনো নামাজের পর একুশ বার আয়াতুল কুরসি আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে আপনারা তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আপনার হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে দিবেন। বাস, এই আমলটা আপনি একুশ রমজান থেকে নিয়ে উনতিরিশে রমজান পর্যন্ত আপনি করবেন। ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ আল্লাহর দয়া হবে, ফজল কারাম হবে, আপনাকে আল্লাহ গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। আপনি যদি ঋণী হন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী আপনার ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। আপনি যদি জাদুর আক্রান্ত হয়ে থাকেন, আল্লাহ তাবারক তাআলা আপনার জাদুটোনাগুলোকে নষ্ট করে দেবে। আপনি আপনার যদি বাড়িতে বেবরকতি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বরকত শুরু করে দেবে। আপনি যদি পারেশানির মধ্যে থাকেন, আপনার পারেশানিগুলো দূর করে দেবে। চাইনো সুকুনের জিন্দেগি আল্লাহ তাবারক তাআলা আপনার বানিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর আপনি এই আমলটা করুন। আল্লাহর কাছে আমি দোয়া করছি যেনারা এই আমলটি করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের নেক জায়েজ মাকসাদকে তুমি পূর্ণ করে দিও, জায়েজ তামান্নাকে আশাকে পূর্ণ করে দিও। তো আপনারা নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এই কমেন্ট সেকশনে, এই ভিডিওর কমেন্ট সেকশনে একটি দরুদে পাক লিখে আপনারা আমলটা অবশ্যই করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।